মোহনপুর মহকুমা এলাকার অন্তর্গত এক নং সিমনা বিধানসভা এলাকায় ঝড় বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। খোলা হয়েছে শিবির। বহু মানুষ এই শিবিরে আশ্রয় নিয়েছেন। গতকাল সন্ধ্যায় যে ঝড় বৃষ্টি হয়েছে তার সাথে শিলাবৃষ্টিকে কেন্দ্র করে বহু মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। সোমবার এই এলাকা পরিদর্শন করেছেন রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা, টিটিএএডিসির ইএম রুনিয়াল দেববর্মা, মহকুমা শাসক সুভাষ দত্ত সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং আধিকারিকরা। এদিন মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত জানিয়েছেন, সিমনা বিধানসভা এলাকায় একাধিক শিবির খোলা হয়েছে। এই শিবিরগুলোতে আশ্রয় নিয়েছেন সাধারণ মানুষ। আখালিয়া ছড়া ইংলিশ মিডিয়াম হায়ার সেকেন্ডারি স্কুলে মোট একশো তিপ্পান্ন পরিবার, শানখোলা এসবি স্কুলে আটষট্টি পরিবার, চাঁদনি ছড়া এসবি স্কুলে উনপঞ্চাশ পরিবার, গয়ামণি ইংলিশ মিডিয়াম স্কুলে পঁয়ষট্টি পরিবার ইতিমধ্যেই আশ্রয় নিয়েছে। সরকারের তরফে যারা এখানে আশ্রয় নিয়েছে ওনাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। বিশেষ করে শিলাবৃষ্টির কারণে বহু মানুষের ঘরের ছাউনি ভেঙে গেছে।
সিমনা অঞ্চলে মানে হেজামারা আরডি ব্লকের আন্ডারে forty percent area Ramshankar Ramshankar V C থেকে শুরু করে কাতলামারা, ঈশানপুর, তারপরে আমরা সনখোলা ভিসি, বালুরবান ভিসি এলাকাতে চার থেকে পাঁচ হাজার পরিবারের ক্ষতিগ্রস্ত হয়েছে শিলাবৃষ্টিতে। এদিকে শিলাবৃষ্টি হয়নি, অনেকটা ঝড় হয়েছে এই দিকটাতে, ঝড়ে অনেকে বাড়িঘর পড়ে গেছে, আংশিক ক্ষতি হয়েছে, গাছ গোড়ান বেশি ভেঙেছে গাছ, এবং অনেকের ফল ফলের গাছ টাছও নষ্ট হয়েছে প্রচুর পরিমাণে, বাগান নষ্ট হয়েছে, অনেকে আম বাগান, রাবার বাগান নষ্ট হয়েছে বাগান। আর সিমনা অঞ্চলে শিলাবৃষ্টিতে ঘর নষ্ট হয়ে গেছে। আমাদের চারটা রিলিফ ক্যাম্প খুলতে হয়েছে, সাতশো থেকে আটশো লোক এই রিলিফ ক্যাম্পে আছে। আমরা কালকে রাত্রে থেকে রিলিফ ক্যাম্পগুলি পরিচালনা করছি। আজকে যদি বৃষ্টি হয় তাহলে আরও ক্ষতি হবে। প্লাস্টিক, পলিথিন এগুলি ডিস্ট্রিবিউশন চলছে ঘরগুলিকে রক্ষা করার জন্য। প্রায় এখনও অবধি রিপোর্টের যেটা মানে ফুললি ভালোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে টিনের ঘর বাড়ি প্রায় দুশো পঁচিশ পঁচিশ ফ্যামিলি সিমনা অঞ্চলে। আর এদিকে প্রায় উনিশ ফ্যামিলির মতো আমরা পেয়েছি, যেগুলি মানে আমার কাছে রিপোর্ট যেটা আছে বেশি ক্ষতি হয়েছে যেটা আর কি। আর ছোটোখাটো ক্ষতি তো আছেই, চার পাঁচশো পরিবার এফেক্টেড হয়েছে। এগ্রিকালচারের ক্ষতি হয়েছে, অলরেডি ডাইরেক্টর এগ্রিকালচার এসেছেন, ওনার টিম নিয়ে ঘুরছেন আমাদের এলাকাতে, এসেরাও ফিল্ডে আছে, সব ডিপার্টমেন্টকে অ্যালার্ট করা হয়েছে। কারেন্ট নেই, বিদ্যুৎ নেই আমাদের এলাকাতে, বামুটি অঞ্চলে এবং সিমনা অঞ্চলেও। তো এটা তারা যত তাড়াতাড়ি রেস্টোর করার আমরা চেষ্টা চলছে সবাই মিলে। তো রেভিনিউ ডিপার্টমেন্ট থেকেও এসেছেন আমাদের শরৎ দাসজি, উনি নিজে খবর পেয়েছেন কন্ট্রোল রুমের থ্রুতে আমাদের এই অবস্থা। তো ওনারা স্টেট লেভেল থেকে পুরো এসেছেন সচক্ষে দেখে যাওয়ার জন্য আমাদের যে প্রস্তুতি এগুলি। তো আশা করি সবাই আপনারা প্যানিক করবেন না, তহসিলদারের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, অন্য কোনো ব্যক্তির সঙ্গে না। সরাসরি অ্যাপ্লিকেশান, আপনার দরখাস্ত, একটা ফটো, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলসগুলি তহসিলদারকে দেবেন। তহসিলদার বাড়ি বাড়ি যাবে, গিয়ে অ্যাসেসমেন্ট করবে, ড্যামেজ অ্যাসেসমেন্ট। প্রয়োজনে আমরা একটা টিমও তৈরি করেছি ডেপুটি কালেক্টর দিয়ে, চারটা টিম, তারাও আবার ভেরিফিকেশন করবে। তো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক পেজ আছে, ওইখানে আমাকে কানেক্ট করতে পারেন আপনারা। কানেক্ট করলে আমি আপনাদের সঙ্গে অ্যাভেলেবেল হবো, আমি নিজে আসবো বা ফোনে কথা বলবো আপনাদের সঙ্গে। Thank you.
ধন্যবাদ স্যার।